আজকের এই ভিডিওতে আলোচ্য বিষয় মনের রোগ বের করার উপায়, আর এটা তুলে ধরা হচ্ছে মাওলানা রুমী রহমাতুল্লাহ রচিত মসনবী হতে। রুমী রহমাতুল্লাহ বলছেন, কারো পায়ে যদি কাঁটা ঢোকে তবে সেই কাঁটা বের করতে প্রথমে পাকে উরুর উপর ওঠাও, তারপর সূচের সাহায্যে ওই কাঁটা খোঁজ করা হয়। যদি পাওয়া না যায় তবে মুখের লালা দ্বারা ওই স্থান পরিষ্কার করা হয়। বাহ্যিক অঙ্গ পায়ে বিদ্ধ কাঁটার খোঁজ বের করা যদি এত কঠিন হয় তবে বলতো মনে বিদ্ধ কাঁটার খোঁজ বের করা কতই না কঠিন হবে। তাই রুমী বলছেন, অন্তর্রোগের শনাক্ত যদি অনভিজ্ঞরা করতে পারত তবে অসংখ্য হৃদয় রোগ মানুষকে আক্রান্ত করতে পারত না। সুতরাং রুমী রহমাতুল্লাহ এখানে পায়ে কাঁটা ঢোকা এবং সেটা বের করার উপমার মাধ্যমে স্পষ্টভাবে জগৎবাসীকে জানান দিলেন, মনের রোগ বের করতে হলে একজন কামেল মুর্শিদ তথা যার দিব্যনয়ন খুলে গিয়েছেন তিনিই পারেন একমাত্র মনের রোগ বের করে দিতে। যারা দিব্যজ্ঞানী নয় তাদের পক্ষে কখনো মনের রোগ বের করা সম্ভব নয়। শুধুমাত্র দিব্যজ্ঞানীগণই পারেন মনের রোগ বের করে সেটার উপশম দান করতে।